আপনি কি কখনো শুনেছেন এমন এক আংটির কথা, যার মাধ্যমে একজন নবী শাসন করতেন জিন, পশু পাখি, এমনকি বাতাসকেও? হ্যাঁ, আজ আমরা জানব সেই রহস্যময় আংটির কাহিনী, যা ছিল হজরত সুলাইমান আলাইহিস সালামের হাতে। একটি অলৌকিক উপহার যা শুধু তার রাজ্য নয়, বরং ইতিহাসকেও করে তুলেছে বিস্ময়কর। একটি কাহিনী যেখানে আছে ঈমান, শিক্ষা আর অলৌকিকতা। হজরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একজন নবী ও রাজা। আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন এমন সব মুজিজা যা পৃথিবীর আর কোনো মানুষের ভাগ্যে আসেনি। তার বিখ্যাত আংটিটি ছিল একটি বিশেষ নিদর্শন। আংটির মাধ্যমে তিনি জিনদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারতেন। তারা তার নির্দেশে তৈরি করত প্রাসাদ, মসজিদ, মূর্তি ও বড় বড় পাত্র। পশু পাখি ও বাতাসও তার হুকুম মানত। এই আংটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক উপহার, যার মধ্য দিয়ে তিনি যোগাযোগ করতেন প্রাণীজগৎ ও অদৃশ্য জগতের সাথে। এই আংটির কারণেই তিনি হয়ে উঠেছিলেন একজন মহাশক্তিশালী ন্যায় বিচারক, যিনি বিচার করতেন অগণিত মানুষ ও জিনের। কিন্তু একদিন এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। সুলাইমান আলাইহিস সালাম যখন স্নান করছিলেন, তার আংটি সেই সময় তুলে নেয় এক শয়তান জিন। সে জিন তার রূপ ধারণ করে মানুষের সামনে গিয়ে দাবি করে সেই এখন নবী ও রাজা। মানুষ বিভ্রান্ত হয়, কারণ সেই আংটির অলৌকিক ক্ষমতা তখন সেই শয়তানের হাতেই। আর সুলাইমান আলাইহিস সালাম হয়ে যান সাধারণ এক মানুষ। রাজ সিংহাসন হারিয়ে তাকে রীতিমতো ঘুরে বেড়াতে হয় পথে পথে। এই অবস্থায় তিনি এক জেলের কাছে কাজ নেন, মাছ ধরা শুরু করেন। মানুষের চোখে তিনি তখন শুধুই এক শ্রমজীবী সাধারণ মানুষ, কিন্তু আসলেই তিনি ছিলেন আল্লাহর পরীক্ষায় থাকা একজন মহান নবী। এক সময় সেই শয়তান জিন বুঝতে পারে যে তার প্রতারণা ধরা পড়ে যাচ্ছে। সে ভয় পেয়ে সেই আংটিটি ছুঁড়ে ফেলে সমুদ্রের গভীরে। কয়েকদিন পর সুলাইমান আলাইহিস সালাম যখন এক মাছ কাটছিলেন, তখন সেই মাছের পেট থেকে বেরিয়ে আসে তার হারানো আংটি। আংটি হাতে পেয়েই তিনি বুঝে যান আল্লাহর পক্ষ থেকে আবার ফিরে এসেছে তার নিয়ন্ত্রণ ও শক্তি। তারপর আবার শুরু হয় জিন, পশু পাখি, বাতাস, সবকিছুর উপর তার পরিচালনা। আল্লাহর পক্ষ থেকে দেওয়া সেই আংটি আবার হয়ে ওঠে সত্য ও ন্যায়ের প্রতীক। এই গল্প শুধু এক অলৌকিক কাহিনী নয়, বরং এটি আমাদের জানায় আল্লাহ যাকে সম্মান দিতে চান তার সম্মান কেউ ছিনিয়ে নিতে পারে না। এই আংটির মধ্যেও আসল শক্তি ছিল না, আসল শক্তি ছিল আল্লাহর ইচ্ছা ও হুকমে। আল্লাহ চাইলেই সামান্য একটি মাছের পেট থেকে একজন নবীর হক ফিরিয়ে দিতে পারেন। এটি আমাদের শিখায় চূড়ান্ত ভরসা রাখতে হবে শুধুই আল্লাহর উপর, আর যে কোনো সংকটে ধৈর্যই আমাদের আসল অস্ত্র।
হজরত সুলাইমান আলাইহিস সালামের এই কাহিনী শুধু অতীতের কোনো গল্প নয়, বরং এটি আজও আমাদের জীবনে আলো হয়ে থাকে। প্রতিটি মুমিনের উচিত এই শিক্ষা হৃদয়ে ধারণ করা। ক্ষমতা ও সম্মান আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকেই। চুরি করে, ছলনায় বা প্রতারণায় কেউ চিরকাল জয়ী হতে পারে না। আপনি যদি চান আরও এ ধরনের ইতিহাস ভিত্তিক ইসলামিক কাহিনী শুনতে, তাহলে আমাদের চ্যানেল সোহাগ ভাই অফিসিয়াল সাবস্ক্রাইব করুন। বেল আইকনে ক্লিক করে নিন আপডেট সবার আগে। উপরের ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে। কমেন্টে জানিয়ে দিন আপনার কাছে কেমন লেগেছে এই কাহিনী। আল্লাহ আমাদের সকলকে হজরত সুলাইমান আলাইহিস সালামের মতো সত্য, ধৈর্য ও আল্লাহর উপর পূর্ণ ভরসা করতে শিখিয়ে দিন। আমিন।